শুভ সকাল, সব লোক ভালো আছো? এটা হচ্ছে আমার ঘরের পিছন ধারের ফাঁকা মাঠ। আমার ঘরটা হচ্ছে সেই জঙ্গলের ভিতরে। এখন ঠান্ডাও কমেনি, বর্ষাকালও যায়নি, মাঠে আবার শিশিরও পড়ছে। আর একটু বেলা হইলে মাঠে সব লোক ছেই চড়িতে আসবে, গরুও বাঁধতে আসবে। এখন রোদ উঠেনি, মেঘ কাটিছে, রোদ উঠেনি, এবারে আসবে। রাস্তাটা দেখো, এটা হচ্ছে কচি বাঁধ, এটা মাটির রাস্তা থাইলো, ভালো থাইলো। মানে হচ্ছে বিকালে আইসে এটা বসতি, গরমকালে বাতাস প্রচুর হইতো, দুধারে হচ্ছে গাছ আছে প্রচুর, ঘড়ি উড়িতি। এখন তো আর সে বয়স নাই, সেই জন্য ঘড়িও উড়ানো হয়নি। কাজ করতে পাই যাই এখন সকালে ঘুম উঠিয়া। এই যে রাস্তাটা ঢালাই করে পুরো বেকার করে দেয়, রাস্তা ভালো থাইলো, এখন আর বুঝতে টুঝতে পারবো না। ঢালাই রাস্তা সবে শুরু হয়েছে, মাল মশলা সব ঝাড়ে দেটে মনে হয় পঞ্চায়েত, টাকা পয়সা ঝাড়ে লাই, ভালো হয়নি, কদিন পর আবার ফাটেবে। খড় চাপিয়ে রাখছে, জল দেয়নি এখন থোড়ি। ভালো রাস্তাকে সব বাজে করে দেয়। সেই কম বছর পর্যন্ত হচ্ছে ঢালাই রাস্তাটা হয়েছে, তারপর এধারে আবার মাটির রাস্তা, এটা হবে কবি যায়নি। সেধারে প্রাইমারি স্কুল আছে বলে তাড়াতাড়ি করে দেয় মেন রোড পর্যন্ত। এধারটায়ও সব ফাঁকা মাঠ হয়েছে, রাস্তাটা পুরো এধারে কবি হয়, পাইপ লাইন কাটিয়ে দিচ্ছে, রাস্তার 12টা বাজিয়ে দিচ্ছে। পাইপ লাইন কাটে, জ ঝড় হবে, জ পড়বে, সব পেচকি যাবে, কাদো চটকি চটকি এমনকি হাঁটতে হবে। এই তো ঘরের সামনের ধারে এটা ঘরটা ছিটা বেড়া দেওয়া হয়নি, পুরাটা ছিটা বেড়া দেয়নি। এই যে দরটা মাটি পড়বে, ভরাট করতে হবে, ভরাট করা বাকি আছে। ভরাট করা হলে ছিটা বেড়া হবে, দরজা টরজা বসানো হবে, দরজাও বুসকা হয়নি এখনও। এই মাপ টাপ লিয়েছে দরজার, মাটি পড়ে। রাস্তাটা ভালো না, সেই জন্য পুরো কাজ টাজ ঠিক মতো হওয়াটা সবে ঢালাই রাস্তা হবে, মেশিন ভ্যান ট্যান মালপত্র নিয়ে আসতে পারেনি, লেলে হইতো, ওই জন্য পড়ে আছে। জ হলো না, কোনো গাড়ি টাড়ি ঢুকতে পারেনি। ভরাটটা আগেই করে নিতে হবে, মাটিটাও পাওয়া যায়নি। পিলার অ্যাডবেস্টার, তারপর হচ্ছে বাঁশ টাঁশ লিয়ে পুরো 50,000 টাকা মতো খরচা হয়েছে এ পর্যন্ত, আরও খরচা আছে, বাকি আছে কভার টভারের। ফাঁকা মাঠে ঘর করছি, তোমাদের কেমন লাগছে জানিব। ফাঁকা মাঠ আর মাটির রাস্তা সাইড দেওয়া, চারধারে গাছপালা আছে। কারেন্টও নিতে হবে, কারেন্টের থুম টুম কিনা কারেন্ট নিতে হবে, কারেন্ট অনেক দূর নু আসবে। আমার নাম গৌতম পাত্র, আমার ঘর হচ্ছে গ্রাম কুলঠায়, আর পোস্ট অফিস বাঁশগড়া বাজার, জেলা পূর্ব মেদিনীপুর, আর ওয়েস্ট বেঙ্গল, থানা হচ্ছে খেজুরি, আর পিনকোড হচ্ছে 721430, 721430। আমি 2013 সালে মাধ্যমিক দিচ্ছি, 2015 সালে এইচএস দিচ্ছি। 15 সালে এইচএস দেওয়ার পর আমি কোর্টে হচ্ছে মোহরার কাজ শিখতে যাইলি, ঘর পাঠাই দিল। সেজন্য আবার রেজাল্ট বাড়ার পর আমি মহড়ার কাজ এক বছর মতো করছি। এক বছর করার পর 2018 সালে হচ্ছে আমি একটা বাইরে যাইছিলি কোম্পানিতে, রাজস্থানে, যে রাস্তার যে তোমার রাস্তা তৈরির সময় যে পিচ রাস্তা হয়, যে মেশিনটা তৈরি করে পেপার মেশিন, সেই মেশিন চালা শিখতে যাইছিলি। শিখছি, শেখার পর 4 বছর মতো একটা কোম্পানিতে থাইলি, সদ্ভাব কোম্পানি বলে সেটি থাইলি। সেটি থাকার পর আবার 2019-এ হচ্ছে আমি হচ্ছে ডিএলএড মানে প্রাইমারির জন্য সে ভর্তি হয়েছিলি কলেজে, সেটা করার পর কমপ্লিট হয়েছে। তারপর 2020-তে আবার বিবিএ কোর্স করতিলি, বিবিএ কোর্স করতিলি হচ্ছে কমপ্লিট হয়েছে 2023-এ কমপ্লিট হয়েছে। 2023-এ কমপ্লিট করার পর 2023-এ আমি হচ্ছে টেকনোলজিক্যাল বলে একটা কোম্পানি আছে, সেটা একটা হচ্ছে কন্টেনার গাড়িগুলো হয়, ই কার ডেলিভারি হবে হচ্ছে সেগুলো দিচ্ছে, সব টেকনোকনের গাড়ি চালাই, কন্টেনার গাড়ি যারা ফ্লিপকার্টে ডেলিভারি হয় পার্সেল, ভুসিমাল বাজার টাজার সেগুলো হচ্ছে ডেলিভারি হয়। এখন এমবিএ স্টার্ট হয়েছে আবার 2023 নু, একটা ফার্স্ট সেমিস্টার চলছে, ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়েছে, এবার সেকেন্ডে উঠছি, সেকেন্ড সেমিস্টারে। এই যে পরীক্ষা টরীক্ষাগুলো টুকটাক হটে সেগুলো দেইটি।